প্রিয় সারিয়াকান্দিবাসী, আপনারা কেমন আছেন? ভালো রাখার মালিককে বাংলার জামিনে এই বাংলাদেশের বাউল নামের ফাউল এক কুলাঙ্গার মহারাজা আবুল সরকার, এই বেয়াদব, এই নাস্তিক আল্লাহকে নিয়ে গালি দিয়েছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। শোনেন, আপনারা যদি আল্লাহকে গালি দেওয়া, রসুলকে নিয়ে কটূক্তি করা আপনাদের যদি বাক স্বাধীনতা হয়, তাহলে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, তোমাদের জিহ্বা ছিঁড়ে ফেলা আমার হাতের স্বাধীনতা, তোমার চোখ তুলে ফেলা আমার হাতের স্বাধীনতা। কথা বলেন কথা ঠিক কিনা? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি এক বক্তব্যে বলছেন যে আমরা নাকি ধর্মান্ধ। বাউলদের প্রতি, এই নাস্তিকদের প্রতি যারা আক্রমণ করেছে, বাউলদের প্রতি আক্রমণ করা, আঘাত করার মানেই হচ্ছে মানব বাঙালি সংস্কৃতির উপরে আঘাত করা। নাউজবিল্লাহ জোরে বলেন। আগামীতে কে বিজয়ী হবে আমার জানা নাই। যদি আমার বিএনপির ভাইরা সরকার গঠন করে, জামাত ইসলাম ভাইরা যদি সরকার গঠন করে, এনসিপির ভাইরা যদি সরকার গঠন করে, যেই করে করুক, প্রত্যেকের কাছে আমাদের একটাই দাবি, পা থেকে নিয়ে মাথা পর্যন্ত হৃদয়ের সবটুকু শক্তি, শিরা উপশিরার শক্তিগুলো একত্রিত করে একটা দাবি জানাতে চাই, এই কোরআন দিয়ে দেশ চালাতে হবে। কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম নবী হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার থাকা খাওয়া, বিয়ে শাদী সব কিছুর পূর্বে আল্লাহ তাআলা তার শিক্ষার ব্যবস্থা করেছেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাইহা উলাই ইন কুনতুম সাদিকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আরো আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা শিখালেন আদমকে সমস্ত বস্তু সামগ্রীর নাম, তারপরে সেই সমস্ত বস্তু সামগ্রী আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে উপস্থাপন করলেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ফাকালা আনবিউনি বিআসমাইহা উলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ রব্বুল আলামিনকে এ সমুদ্রের নাম বলে দাও যদি তোমরা সত্যবাদী হও। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে সর্বপ্রথম তার এলেম শিক্ষা দিয়েছেন, জ্ঞান শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক এই জ্ঞান শিক্ষার দ্বারা আল্লাহ পাক এটা প্রমাণ করেন, কারণ কোনো মানুষের যদি জ্ঞান না থাকে, এলেম না থাকে, কোনো মানুষের যদি জ্ঞান না থাকে, তাহলে তার যেন সমাজে কোনো মান সম্মানই নাই। কথা বলেন, কথা ঠিক কিনা? সমাজে তার যেন কোনো ভোগ বিলাসিতার কোনো অধিকার নাই। মানুষ মানুষ হিসাবে সমাজে বেঁচে থাকার জন্য, তার মনুষ্যত্বের বিকাশ ঘটাবার জন্য এই এলেম তথা এলমে ওহির জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই। সেটা কোন জ্ঞান বলা হয়েছে? সেটা এমন জ্ঞান যে জ্ঞান দ্বারা রবের পরিচয় জানা যায়, রবকে চেনা যায়, আল্লাহকে চেনা যায়। আপনাদের কাছে আমার প্রশ্ন, সারিয়াকান্দির মুসলমান, আপনারাই বলেন তো কোন জ্ঞান দ্বারা আল্লাহকে চেনা যায়? ইসলামের জ্ঞান, এলেমের জ্ঞান, নাকি স্কুল কলেজের জ্ঞান? কথা বলেন, কোন জ্ঞানের দ্বারা আল্লাহকে চেনা যায়? ইসলামের জ্ঞান দ্বারা, ঠিক কিনা? এই জন্য ইসলামের জ্ঞান, আমি আবার স্কুল কলেজের বিরুদ্ধে কথা বলছি না, কিন্তু ওই সমস্ত শিক্ষা দান করার পূর্বে অন্তত এই এলেমের শিক্ষা, ইসলামের শিক্ষা প্রত্যেকটা সন্তানকে দেওয়ার দরকার আছে না নাই? কারণটা কি? কোনো বাবা যদি, কোনো মা যদি নিজের কলিজার টুকরা সন্তানকে সর্বপ্রথম এলেম শিক্ষা দান করে, কোরআনের শিক্ষা যদি তার অন্তরের মধ্যে ঢুকে দেয় আমার ভাইয়েরা, তাহলে ওই সন্তান কোনোদিন আল্লাহর কোরআন সামনে আছে আমার, ওই সন্তান কোনোদিন ওই বাবা আমার বিরুদ্ধে, ওই মা বাবার সঙ্গে কখনো খারাপ আচরণ করবে না। কথা বলেন, কথা ঠিক কিনা? অন্তত আর যাই করুক তাই করুক, কোনোদিন ওই সন্তান ওই মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখবে না, কোনোদিন তাদের সামনে উচ্চ স্বরে কথা বলবে না। কারণ আমরা একটা বিষয় জরিপ করে দেখেছি, তামাম দুনিয়ার সমস্ত হুজুররা, সমস্ত আলেমরা, সমস্ত মসজিদের ইমাম সাহেবরা গরিব হতে পারে, দিনকাল হয়তো অনেক কষ্টে অতিবাহিত করছে, কিন্তু লক্ষ্য করে দেখবেন কোনোদিন কিয়ামত পর্যন্ত তাদের আব্বা আম্মাকে কোনোদিন কোনো সময়ের জন্য বৃদ্ধাশ্রমে পাবেন না। কথা বলেন, কথা ঠিক কিনা? যত রকম ডিগ্রিওয়ালা উচ্চ শিক্ষিত মানুষের মা বাবাকে যখন বয়োজ্যেষ্ঠ হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায় আমার ভাইয়েরা, তখন দেখবেন বয়স হওয়ার কারণে, এলেমের শিক্ষা, এলেমের জ্ঞান না থাকার কারণে তাদেরকে কিন্তু বৃদ্ধাশ্রমে রেখে আসে, ঠিক কিনা?
অন্তত সন্তানকে ইসলামের শিক্ষা দিলে ঐশীর মতো একজন মেয়ে নিজের বাবাকে দা দিয়ে কুপায়া কুপায়া হত্যা করেছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমার প্রিয় ভাইয়েরা, যদি কোনো সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে পারেন, উদ্বুদ্ধ করতে পারেন, অন্তত ওই সন্তান জিন্দিগিতে আপনি মার সঙ্গে বাবার সঙ্গে বেয়াদবি করতে পারে। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে সর্বপ্রথম তাকে এলেম শিক্ষা দিলেন। এলেম শিক্ষা দেওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন তার পরীক্ষা নিলেন। কন্যা সুবহানাল্লাহ। পরীক্ষায় যখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কামিয়াবি হলেন, তখন তাকে ফেরেশতাদের দ্বারা সেজদা করে তার শ্রেষ্ঠত্বকে প্রমাণ করলেন। কন্যা সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক অন্যান্য ব্যবস্থা করলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আদামুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ যালিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আদম, তুমিও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করতে থাকো এবং যা চাও যেখান থেকে চাও পরিতৃপ্তি সহকারে খাও। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়ের এখান থেকে বোঝা যায়, যার এলেম নেই, যার জ্ঞান নাই, তার যেন সমাজে কোনো মান সম্মান নাই। কারণ আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সর্বপ্রথম মানব, সর্বপ্রথম মানুষ, সর্বপ্রথম নবী, আল্লাহ পাক তাকে সৃষ্টি করার পরে সর্বপ্রথম তার এলেমের ব্যবস্থা করেছেন, তার শিক্ষার ব্যবস্থা করেছেন, তারপরে অন্যান্য ব্যবস্থা। কথা বলেন, কথা ঠিক কিনা? তাহলে এটা বোঝা যায় যার জ্ঞান আছে সমাজে তার মান সম্মান আছে। সেটা কোন জ্ঞান বলা হয়েছে? সেটা এমন জ্ঞান যে জ্ঞান দ্বারা আল্লাহ তাআলাকে চেনা যায়। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পড়ো তোমার প্রভুর নামে যে রব তোমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ তাআলা তোমাকে এক ফোঁটা নাপাক পানি থেকে বা জমাট রক্ত থেকে যে আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছেন, তার নামেই তুমি পড়ো।
তাহলে এই জ্ঞানটা কেন আমরা অর্জন করব? আজ লক্ষ্য করে দেখেন আমার ভাইয়েরা, এই জ্ঞান, এই শিক্ষা, এই এলেম না থাকার কারণে আজ বাংলার জমিনে এই বাংলাদেশের বাউল নামের ফাউল এক কুলাঙ্গার মহারাজা আবুল সরকার, এই বেয়াদব, এই নাস্তিক আল্লাহকে নিয়ে গালি দিয়েছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। শোনেন, আপনারা যদি আল্লাহকে গালি দেওয়া, রসুলকে নিয়ে কটূক্তি করা আপনাদের যদি বাক স্বাধীনতা হয়, তাহলে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, তোমাদের জিহ্বা ছিঁড়ে ফেলা আমার হাতের স্বাধীনতা, তোমার চোখ তুলে ফেলা আমার হাতের স্বাধীনতা। কথা বলেন কথা ঠিক কিনা? প্রশ্ন হলো, বাউলের বিরুদ্ধে আল্লাহকে গালি দিয়েছে, তামাম বাংলাদেশের সমস্ত ধর্মপ্রাণ মানুষ তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে। কিন্তু লক্ষ্য করে দেখলাম, আমরা লক্ষ্য করে দেখলাম অনেক ধর্মান্ধ, এমনকি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি এক বক্তব্যে বলছেন যে আমরা নাকি ধর্মান্ধ। বাউলদের প্রতি, এই নাস্তিকদের প্রতি যারা আক্রমণ করেছে, বাউলদের প্রতি আক্রমণ করা, আঘাত করার মানেই হচ্ছে মানব বাঙালি সংস্কৃতির উপরে আঘাত করা। নাউজবিল্লাহ জোরে বলেন, আর আওয়াজ দিয়ে বলেন নাউজবিল্লাহ। একটু চিন্তা করে দেখেন, উনি আমাদেরকে ধর্মান্ধ বলছেন আমার ভাইয়েরা, অথচ ধর্ম নিয়ে আলেমরা, ধর্ম নিয়ে মসজিদের ইমাম সাহেবরা, ধর্ম নিয়ে হুজুররা প্রত্যেকটা মুহূর্তে জ্ঞান অর্জন করেন, পড়াশোনা করেন। কথা বলেন কথা ঠিক কিনা? উনি আমাদেরকে ধর্মান্ধ বলছেন। এই জন্য আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, মানুষ অন্যের মধ্যে ওইটাই দেখতে পায় যেটা নিজের মধ্যে থাকে। কথা বলেন কথা ঠিক কিনা? আসতে বলছেন কেন, ঠিক কিনা আমার ভাইয়েরা? এই জন্য যখন এই বাউল নাস্তিক আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, আল্লাহকে নিয়ে বাজে কথা বলেছে, তখন একটা নেতাকে দেখলাম না তাদের বিরুদ্ধে ভূমিকা রাখার, অথচ ভোট নেওয়ার জন্য উল্টো পদক্ষেপ তারা গ্রহণ করেছে। সুতরাং স্পষ্ট ভাষায় বলতে চাই, আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ এই ধর্মান্ধ মুসলমানদের বাংলাদেশ। কথা বলেন কথা ঠিক কিনা? এই জন্য যারা শরী বিশ্বাস করে না, কোরআন মানে না, কোরআনকে যারা বিশ্বাস করে না, তাদেরকে লাল কার্ড দেখানোর জন্য প্রস্তুত আছেন কারা কারা? দু হাত তুলে আল্লাহরা দেখাইয়া দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক কবুল করেন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আগামীতে কে বিজয়ী হবে আমার জানা নাই,
আমার জানা নাই।
যদি আমার বিএনপির ভাইরা সরকার গঠন করে, জামাত ইসলাম ভাইরা যদি সরকার গঠন করে, এনসিপির ভাইরা যদি সরকার গঠন করে, যেই করে করুক, প্রত্যেকের কাছে আমাদের একটাই দাবি, পা থেকে নিয়ে মাথা পর্যন্ত হৃদয়ের সবটুকু শক্তি, শিরা উপশিরার শক্তিগুলো একত্রিত করে একটা দাবি জানাতে চাই, এই কোরআন দিয়ে দেশ চালাতে হবে। কথা বলেন কথা ঠিক কিনা? কারণ এই কোরআনের সাথে বিএনপির লোক আছে না নাই? আপনার কথা মনে হয় আমার বুঝতেছেন না। এই কোরআনের সাথে বিএনপির লোক আছে না নাই? জামাত ইসলামের লোক আছে না নাই? এনসিপির ভাইয়েরা আছে না নাই? চরমোনাইয়ের ভাইয়েরা আছে না নাই? আছে বিধায় এত সুন্দর আয়োজন, ঠিক কিনা? যদি এই কোরআনের সঙ্গে কেউই না থাকতো, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট আয়োজন এখানে হইতো? এই মাহফিল না দেয়া অন্তত তারা চাইলে পালা গান দিয়া এখানে শেষ করতে পারতো, ঠিক কিনা? চাইলে এখানে গানের পার্টি দিয়া এটা শেষ করতে পারতো। আজকের এই মাহফিল এই যুবকদের বাঁধ ভাঙ্গা জোয়ার এটাই প্রমাণ করে, এই কোরআনের মাহফিল এটাই প্রমাণ করে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। কথা বলেন কথা ঠিক কিনা? আগামীর রাষ্ট্র কোরআনের রাষ্ট্র, ঠিক কিনা? কারণ আমরা আইয়ুবের শাসন দেখেছি, মুজিবের ভাষণ শুনেছি, জিয়া কেটেছেন খাল, এরশাদ চাচার তাল বেতাল, শেষে আর মাঝে হরতাল আর হরতাল, সব দেখা শেষ। আগামীতে দেখতে চাই কোরআনের বাংলাদেশ। কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহ পাক কবুল করেন আমার প্রিয় ভাইয়েরা। কারণ এই কোরআনের জ্ঞান, এই এলেম যদি আমাদের মধ্যে না থাকে, এই জাহালাত, অজ্ঞতা দিনে দিনে বেড়েই যাবে। কথা বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, সর্বপ্রথম এলেম আমাদেরকে অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। কারণ জ্ঞান অর্জন ছাড়া আমাদের বিকল্প কোন রাস্তা নাই। কথা বলেন কথা ঠিক কিনা? অনেকে বলে ইসলামের জ্ঞান দুনিয়ার জীবনে তেমন কোনো উপকারী নয়, এটা মনে করা সম্পূর্ণরূপে ভুল। কারণ দুনিয়ার জীবনে ইসলামের জ্ঞান, দ্বীনি এলেম এতটাই উপকারী যা অন্যান্য দুনিয়ার মধ্যে অন্য কোনো শিক্ষার দ্বারা উপকারী সম্ভব নয়। কথা বলেন কথা ঠিক কিনা? একটা উদাহরণ আমি আপনাদের সামনে পেশ করতে চাই আমার ভাইয়েরা। এই দিনের জ্ঞান, মাদ্রাসার জ্ঞান, এলেমের শিক্ষা একমাত্র জবাবদাহিতামূলক জীবনযাপনের শিক্ষা।
কারণ ইসলামী জ্ঞান, এই কোরআনের জ্ঞান মানুষের মধ্যে এই চিন্তা চেতনা তৈরি হয়, এই দুনিয়াতে যত খারাপই করব, যত বেহায়াপনা করব, যত অশ্লীলতা আমি করব, যত তসরুফ করব, যত দুষ্কৃতি করব, যত তাকাব্বরি করব, এগুলি যদি আমি সমস্ত জগৎবাসীকেও পাশ কেটে যাইতে পারে, কিন্তু শেষ বিচারের দিন আল্লাহ তাআলার কাছে আমাকে জবাব দিতে হবে, ঠিক কি না? যত অন্যায় করব, যত পাপ করব, যত জুলুম করব, এগুলো কেউ দেখছে না, একজন দেখছেন, তিনি কে? কাজেই আমার ভাইয়েরা, দুনিয়ার কোনো বিচারকের সামনে যদি আমার হিসাব না হয়, কিন্তু শেষ বিচারের দিন কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার বিচার কিন্তু ঠিকই হবে। কথা বলেন, কথা ঠিক কিনা? বলেন তো, এমন মন মানসিকতা কোন শিক্ষার দ্বারা তৈরি হয়? এই কোরআনের শিক্ষা না দুনিয়াবি শিক্ষার দ্বারা? আল্লাহর নবীর, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অত্যন্ত সাদাসিধা জীবনযাপন করতেন। তিনি যে সাম্রাজ্যের প্রধান শাসনকর্তা ছিলেন, প্রায় অর্ধেকটা পৃথিবীর সমান, এত বিশাল সাম্রাজ্যের শাসনকর্তা ছিলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু জীবনযাপন করতেন একেবারে ভিখারির চাইতেও সাদাসিধা। কেমন সাদাসিধা জীবনযাপন করতেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার ভাইয়েরা, একবার তার রাষ্ট্রের জনগণকে রিলিফের চাদর দিলেন একটি করে, সরকারি চাদর দিলেন বিনামূল্যে মাথা পিছু একটি করে। তারপরে তিনি যখন শুক্রবার দিন জুমার নামাজের সময় জুমার নামাজের খুতবা দেওয়ার জন্য তিনি যখন মিম্বারে দাঁড়ালেন, তখন দেখা গেল তার শরীরে সরকারি চাদর দুইটা। জোরে বলেন কয়টা? সবাই কথা বলেন কয়টা? জনগণকে দিয়েছে কয়টা? কথা বলেন, জনগণকে দিয়েছে কয়টা? একটা নিম্নাঙ্গে পড়েছেন আর একটা ঊর্ধ্বাঙ্গে পড়েছেন। এই কোমর থেকে নিচের অংশকে নিম্নাঙ্গ বলা হয় আর উপরের অংশকে ঊর্ধ্বাঙ্গ বলা হয়। তো এই দুইটা চাদর তিনি পরিধান করে মসজিদ নববীর মিম্বার দাঁড়িয়েছেন খুতবা দেওয়ার জন্য। হযরতে ওমর যখন খুতবা শুরু করলেন, এমন সময় একজন সাধারণ মুসল্লি প্রশ্ন করেই বসলেন, আমিরুল মুমিনিন, আপনি আমাদেরকে সরকারি চাদর দিলেন একটি করে, আর আপনি আমাদেরকে একটি করে চাদর দেওয়ার পরে আপনি দুইটা সরকারি চাদর ব্যবহার করছেন কোন অধিকারে, কিসের ভিত্তিতে? এর গ্রহণযোগ্য জবাব যদি আমাদেরকে দিতে না পারেন, আপনার খুতবাও শুনব না, আপনার পিছনে নামাজও আমরা পড়ব না। প্রশ্ন সহজ না কঠিন? সবাই কথা বলেন, সহজ না কঠিন? তাহলে বোঝেন ইসলামী রাষ্ট্র কতটা শান্তিময় রাষ্ট্র, ঠিক কিনা? একজন রাষ্ট্রের সাধারণ মুসল্লি আমিরুল মুমিনিন হযরত ওমরকে প্রশ্ন করলেন, আপনি সরকারি চাদর দিলেন আমাদেরকে একটা, আর আপনি পরছেন দুইটা, এর গ্রহণযোগ্য জবাব যদি আমাদেরকে দিতে না পারেন, আপনার খুতবাও শুনবো না, আপনার পিছনে নামাজও পড়বো না। একজন রাষ্ট্রপ্রধানকে জিজ্ঞাসা করেছেন, আর আমরা ওয়ার্ডের মেম্বারকে এই প্রশ্ন করার কি ক্ষমতা রাখি? কথা কন না কা ভাই, আমরা কি ওয়ার্ডের চেয়ারম্যান মেম্বারকে এমন প্রশ্ন কোনোদিন করতে পারবো? ভয়ে থরথর করে আমরা কাঁপি, ঠিক কিনা? হযরতে ওমরকে যখন প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন মন খারাপ করে নাই, রাগান্বিত হয় নাই, বরং তিনি সুন্দর করে বলেছেন, কোনো অসুবিধা নাই, তোমাদের প্রশ্নের জবাব দেওয়া হবে, তারপরে নামাজ হবে, তোমাদের প্রশ্নের জবাব দেওয়া হবে আগে, তারপরে নামাজ হবে। কন্যা সুবহানাল্লাহ। তবে তোমাদের প্রশ্নের জবাব আমি দিব না, আমার কলিজার টুকরা সন্তান আব্দুল্লাহ দিবে। আব্দুল্লাহর কাছে যাওয়া হলো, প্রশ্ন দেওয়া জবাব দেওয়ার দায়িত্ব তার। আব্দুল্লাহর কাছে গেলেন, আব্দুল্লাহকে প্রশ্ন করার সঙ্গে সঙ্গে বলছেন, সমাজের লোকদেরকে বলছেন, আমার বাবা ওমর তোমাদেরকে যেমন সরকারি চাদর দিয়েছেন একটি করে, তেমনই ভাবে আমার বাবা তিনিও একটি মাত্র সরকারি চাদর গ্রহণ করেছেন। কন্যা সুবহানাল্লাহ। কিন্তু ঘটনা হলো, আমার বাবা রাত্রিবেলায় আমার দরজায় কড়া নেড়েছে, রাত্রিবেলায় আমার বাবা আমার দরজায় নক করে বলতেছে, কলিজার টুকরা সন্তান আমার আব্দুল্লাহ, বাবা আমার তো একটি মাত্র চাদর, এই চাদর যদি আমি নিচে পড়ি তাহলে ওপরে খালি থাকে, আর যদি ওপরে পড়ি তাহলে নিচে খালি থাকে। এমত অবস্থায় এই চাদর দিয়ে আমি তো নামাজ পড়াতে পারবো না। সুতরাং বাবা কলিজার টুকরা সন্তান আমার, তোমার ভাগের চাদরটাও যদি তুমি আমাকে দিয়ে দিতা তাহলে আমি একটু নামাজ পড়াতে পারতাম। তো আমি আমার বাবাকে আমার ভাগের চাদরটাও আমার বাবাকে হাদিয়া দিয়ে দিলাম, দান করে দিলাম। আমি আমার বাবাকে এই জন্য আমার ভাগের চাদরটা দিয়ে দিলাম যেন তোমাদের নামাজটা তিনি পড়াতে পারে। তাহলে হযরতে ওমরের জীবন সাদা সিধা না চাকচিক্য? কথা বলেন, তিনি সাদা সিধা জীবনযাপন করতেন না চাকচিক্য জীবনযাপন করতেন? সেই ওমর একদা মরুভূমির রাস্তা দিয়ে চলাচল করতেছেন, মরুভূমির রাস্তা দিয়ে যাইতেছেন। মরুভূমি বলা হয় জনমানবহীন পাহাড়িয়া ময়দান, কেউ নাই, মানুষজন কেউ নাই, এমন রাস্তা দিয়ে তিনি যাচ্ছেন, সাথে খাবার দাবার কোনো কিচ্ছু নাই, পায়ে হেঁটে চলছেন হযরতে ওমর। চলতে চলতে পেটে প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, ক্ষুধা লেগেছে, তৃষ্ণা লেগেছে। দূর দেখতে পেলেন একজন রাখাল অনেকগুলো ছাগলের রাখালি করছে। তিনি দেখেন এক পর্যায়ে সে রাখাল সেই ছাগলগুলোর মধ্য থেকে একটি ছাগলের দুধ দহন করে নিজে পান করতেছে। হযরতে ওমরের দৃশ্য দেখার পরে হাঁটি হাঁটি পা পা করে রাখালের কাছে গিয়েছেন। রাখালকে বলতেছে, রাখাল ভাই, আমি তো পায়ে হেঁটে বড় ক্ষুধা পেয়েছি, আমার কাছে খাবার নাই, খাদ্য নাই, সুতরাং আমি দেখতে পেলাম একটি ছাগলের দুধ দহন করে তুমি পান করতেছ, সুতরাং আর একটি ছাগল থেকে যদি কিছু দুধ দহন করে আমাকে দিতা, তাহলে আমি আমার তৃষ্ণা নিবারণ করতাম, আমার পিপাসায় আমি একটু পান করতাম, আমার ক্ষুধাটা নিবারণ আমি করতাম। কিন্তু রাখাল কয়, যেহেতু অমরকে চিনে নাই, সাধারণ পথিক মনে করেছে, রাখাল কয়, পথিক ভাই, আমি তো তোমাকে চিনি না, কিন্তু এই ছাগলের মালিক যেহেতু আমি নয়, আমি একজন মালিকের বেতনভুক্ত বিশ্বাসযোগ্য চাকর, এই আমার কাজ হচ্ছে রাখালি করা, আমি রাখালি করছি। এই রাখালি করতে মাস শেষে যে বেতন আমি পাই, নগদ টাকা পাই, সেটাও আমার বেতনের মধ্যে অন্তর্ভুক্ত। আবার রাখালি করতে করতে যখন আমার ক্ষুধা লাগে, যখন আমি তৃষ্ণার্ত হয়ে যাই, তখন ছাগলের দুধ দহন করে পান করি, এটাও আমার বেতনভুক্ত। সুতরাং তুমি যেহেতু আমার মালিকের বেতনভুক্ত চাকর নও, সেহেতু তোমাকে এক ফোঁটা দুধ আমি দিতে পারবো না। হযরতে ওমর কয়, পেটের ক্ষুধা গেলে গেল, না গেলে না গেল, কিন্তু আমার সাম্রাজ্যে এমন একজন যুবক, যে যুবক তার মালিকের অনুমতি ছাড়া একটা ফোঁট দুধ দিতে চায় না, তাহলে এই যুবককে পরীক্ষা করা দরকার আছে না নাই? সবাই কথা বলেন, আছে না নাই? কারণ প্রত্যেক যুগেই নীতিবাক্যমূলক কথা বলনেওয়ালা এমন কিছু মানুষকে পাওয়া যায় যারা কথা বলে নবীগণের মতো, কিন্তু কাজ করে ফেরাউনের মতো, আছে না নাই?
আপনারা আলোচনা মনে হয় বুঝতেছেন না। প্রত্যেকটা জামানায় নীতিবাক্যমূলক কথা বলনেওয়ালা কিছু সাধু মানুষ পাওয়া যায়। মানুষের কাজ কাম দেখলে মনে হয় যে একদম নব্য ফেরাউন, আছে না নাই? তো হযরতে ওমর বললেন, দেখি এই যুবকটা আমাকে সত্যি সত্যি কথাগুলো বলছে নাকি ধোকা দেওয়ার জন্য কথা বলতেছে, পরীক্ষা করা দরকার আছে না নাই? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবককে পরীক্ষা করার জন্য বলতেছেন, যুবক তাহলে একটি কাজ করো। কয় কি কাজ? বরং তুমি একটা ছাগল আমার কাছে বিক্রি করে দাও, সেখান থেকে যে অর্থ তুমি পাইবা, যে মূল্য তুমি পাইবা, এটা তুমি তোমার বেতনের অতিরিক্ত তুমি ভোগ করতে পারবা। তোমারও প্রয়োজন মিটল, আমারও জরুরত সারলো, আমি সেই ছাগল থেকে দুধ দহন করে নিজে পান করলাম। তুমি তোমার মালিকের কাছে গিয়ে বলবা যে একটা ছাগলকে বাঘে খেয়ে ফেলেছে, তোমার মালিকও জানলো না, কেউ জানলো না। এবার রাখাল ছেলে কয়, আমিরুল মুমিনিন, হে পথিক, আমার মালিকের আমি একজন বিশ্বাসযোগ্য একজন চাকর, আমি আমার মালিকের কাছে গিয়ে যদি বলি একটা ছাগলকে বাঘে খেয়ে ফেলেছে, তাহলে আমার মালিক সত্যি সত্যি বিশ্বাস করে ফেলবে, কারণ আমার মালিকের আমি একজন বিশ্বস্ত একজন চাকর, আমার মালিক একসাথে বিশ্বাস করে ফেলবে। কিন্তু তোমার কথা মতো আমি যদি সেই ছাগলের টাকা যদি আত্মসাৎ করে থাকি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে প্রশ্ন করেন, রাখাল একটি ছাগলের মূল্য তুমি কি করেছো, ছাগল কি করেছো, সেদিন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি জবাবটা আমি আল্লাহর কাছে দিব? তাহলে এমন মন মানসিকতা কোন শিক্ষার দ্বারা তৈরি হয়? এমন মন মানসিকতা কোন শিক্ষার দ্বারা তৈরি হয়? এই কোরআনের শিক্ষা, এলেমের শিক্ষা না দুনিয়াবি শিক্ষা? কথা বলেন। একমাত্র কোরআনের শিক্ষা। কথা বলেন, কথা ঠিক কিনা?